লাও গো, ধরো, ঠিলো, ধরো, পড়ে।
আমার খিদে লাগে না? আমার খিদে লাগে না? তোকে খিদে লেগেছে, আমাকে লাগে না? হাসি দেখ, তাহলে তো হাসি।
হে কিটি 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 কিটি।
আবার কর, আবার কর।
না, ঠিলা আবার।
আবার আছে। মজা লাগছে? হ্যাঁ, মজা লাগছে তোকে? আমার খাবার।
দেখো, দেখো, লাফাইতে লেগেছে। দেখো বন্ধুরা, ও কেমন খেলছে, নিজের মনে কথা বলছে। এখন তো ঠিক আছে, তাও রাতের বেলায় এরকমই করে, খুব জ্বালাতন করে, ঘুমাতে দেয় না, নিজেও ঘুমায় না। আর হিসু করে করে, হিসু করে করে ও একদম সব কাপড় জামা প্যান্ট যা ছিল সব ভিজিয়ে ফেলেছে। এখানে এই যে এতগুলো হিসু করা হয়ে গেছে সন্ধ্যে থেকে। এই শুধু হাত খায়, শুধু হাত খায়, এত লাল পড়ে মুখ থেকে যে কিছু বলার নাই। ও বাবা, এই যে দেখো, এখন আবার পাল্টি খাওয়ার চেষ্টা করে, এখনও পাল্টি করে না, নিজে নিজে উল্টাতে পারে না। আজকে তাও বেশ ভালো, একটু মুডটা ভালোই আছে। অন্যদিন এতক্ষণকে কী যে করে, কাঁই কাঁই মাই মাই করে, ভালো থাকে না মুড। আজকে একটু ভালো আছে। আর আমার মারাও ফিরে আসছে, এই আনন্দতেও ভালো আছে একটু। এই দেখো, আমি যতই ধরি এদিকে সোজা করি, ও আবার উল্টে দেবে। এই দেখো, দেখবে মজা। এই দেখো, কি করছো তুমি এটা? কি করছো তুমি? কি দেখছো? ও, প্যান্ট দেখছো, নিজের প্যান্ট আছে যেখানে। এই যে ওর সাজুগুজু সরঞ্জাম, আমি এটা ওর জন্য ইউজ করি। এই যে ওয়াইপস হিমালয়ার, লোটাসের গন্ধ আছে এতে, খুব সুন্দর সেন্টটা, ভালো লাগে খুব। 72 পিস আছে, চারটে একসাথে নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে।
কী করছো তুমি, কী করছো? সবাই জানি না কীভাবে ফেসবুকে ব্লগে এত কথা বলে, আমার তো বেরোয় না। আমি কেন কী জানি পারি না, কখন আমার থ্রুলি বলাটা হবে, আমি এত ভালো করে বলতেও পারি না। সবাই ঝরঝরিয়ে বলে, তারা কি লিখে রাখে, মুখস্থ করে, নাকি এমনি এমনি বেরিয়ে আসে কথা? আমাকে একটু বলবে তো, কমেন্ট করবে। আর আজকে আমি রুটি করিনি, আজকে করছি ভাত। ভাতটা দেখি, সাধারণত আমাদের রাতে রুটিটাই হয়, তো আজকে একটু ভাত করতে মন করলো। কখনো কখনো ভাত হয়, যখন খেতে মন করে তখনই ভাত। আর এই যে কলাই বেটেছি, ভাতটা হয়ে গেছে, গলেই যাবে। ভুলে গেছিলাম আমি ভাত চাপিয়ে, অভ্যাস নাই তো। এই যে আলু দিয়েছি ভাতে, আলু মাখা হবে, আর ছোলা বাটা মানে কলাই বাটা হবে, করেছি, হবে বলছি। আর টমেটোর টক আছে। একটু মতো ফুটে উঠলেই আমি ভাতটা নামিয়ে যাবো ছেলের কাছে। ছেলের কাছে একটু তেল দেবো, একটু প্রদীপ ধরিয়ে একটু গরম গরম তেল দিই। মা দেয় তো আমার আর ভালো লাগে না, আমি আলসেমি করে দিই, আমি আর দিই না। দু একদিন দিই, যেদিন মা চান টান করায় সেদিন একমাত্র দিই, তাছাড়া আমি আলসেমি করি খুবই, জানো তো।